এই বিড়ি খায় খায় তোমার চুলগুলো পাকছে।
তুই তো বিড়ি খাস না, তোর চুল পায় কে?
বাবা তোমার দিয়ে পুরো খুশি হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন
বাবা
কোন শালা রে?
লাগছে কমেন্টে জানাবে।
আমি বিয়ে করছি, এই যে তোমার বৌমা।
হ্যাঁ, শুয়ারের বাচ্চা বিয়ে করে নিয়ে আইছে, আমার না জানাইয়ে বাড়িও আমার বাড়িতে।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এই থামো থামো, ছেলে যখন বিয়ে করেই ফেলাইছে তো ঘরে তুলে নাও।
আরে সে নয় ঠিক আছে, শুয়ারের বাচ্চা বিয়ে করেছে, এখনো পর্যন্ত মেয়েটার সিঁদুর পরাই নাই।
অসাধারণ ভিডিও।
আরে বাবা, ওদের বাড়ির লোক তাড়া করতেছিল তো, তাই ভয়তে আমি পড়াতে পারিনি সিঁদুর। এই দেখো আমি নিয়ে আইছি সিঁদুরে।
হ্যালো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও পেতে।
সুমিন্দি সল করে কি
খুলে খোল খোল
ভিডিওটা দেখো,
খোল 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 খোল।
क्या करूं मैं इसका? দেখো কত বড় শুয়ারের বাচ্চা বিয়ে করে নিয়ে আইছে, এখনো সিঁদুর গোটো খুলতে পারে না।
অসাধারণ।
দে আমার কাছে, সিঁদুর গোটো খুলতে পারে না, ও বিয়ে করে নিয়ে আইছে। এই নে পরাইও দিলাম, বিয়ে সম্পূর্ণ।
বাবা আমার বউরে বিয়ে করে নিল।